সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন একটি মাত্র উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখিত করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করেছেন যে আমি জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুতরাং আমরা পৃথিবীতে এসেছি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তথা আল্লাহ তাআলার গোলামি করার জন্য। এখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে পাঠিয়ে মানুষের প্রয়োজনীয় সকল নিয়ামত দিয়ে তাদেরকে ধন্য করেছেন। কে কত কতটুকু পরিমাণে নিয়ামত পাবে সেই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে পাঠানোর তিন হাজার বছর পূর্বে এগুলো নির্ধারণ করে দিয়েছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া যদি আদায় না করে তাহলে আমি আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট এবং এই নিয়ামতকে আরো সংকীর্ণ করে দেব। আর যে বান্দা আমার নিয়ামত পেল কিন্তু আমার আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তাআলা তার প্রতি খুশি এবং তার নিয়ামতকে আমি আরো বৃদ্ধি করে দেব। সুতরাং নিয়ামত পাওয়া এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত একটি রহমত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এরশাদ করেছেন, সেই কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দার নিকট থেকে হিসাব নেবে, হিসাবটি হবে এরকম, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন যে সেদিন দুনিয়ার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার বান্দার নিকট থেকে হিসাব নেব, কে কতটুকু নিয়ামত পেয়েছে এবং সেই নিয়ামত অনুযায়ী শুকরিয়া আদায় স্বরূপ আমি আল্লাহ তাআলার গোলামি করেছে কিনা, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার নিকট থেকে হিসাব নেবে। তো যাই হোক, যে আলোচনাটি করতে চাচ্ছিলাম সে আলোচনার মূল বিষয়টি হলো এই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত এই সাতটি নিয়ামত পাওয়া মানে পৃথিবীর সকল প্রকার নিয়ামত পেয়ে যাওয়া বলে পেয়ে গেছে বলে ধরে নিতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে যদি এই সাতটি নিয়ামত যদি দান করে তাহলে সে পৃথিবীর সকল প্রকার নিয়ামত পেয়ে গেছে সেই ব্যক্তি। এখন এই সৌভাগ্যবান ব্যক্তি কারা? এই সাতটি গুণ বা এই সাতটি নিয়ামত যারা পেয়েছে তারা হইল সৌভাগ্যবান। এক নম্বরে যে ব্যক্তি হেদায়েতের নিয়ামত পেয়েছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত হেদায়েত যে ব্যক্তি পেয়েছে এই ব্যক্তি হলো সবচেয়ে বড় সুখী এবং সফল ব্যক্তি।
দুই নম্বরে যে ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পেরেছে, এই ব্যক্তি হলো আরেকজন উল্লেখযোগ্য একজন সুখী এবং শান্তিপ্রিয় মানুষ। সুতরাং আমাদের আলোচনার মূল বিষয়টি হলো যে এই সাতটি নেয়ামত পাওয়া মানে সে পৃথিবীর সকল প্রকার নেয়ামত প্রাপ্ত হয়েছে। তার ভিতরে এক নম্বরে বলেছি যে হেদায়েতের নেয়ামত পাওয়া, দুই নম্বরে বলেছি যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা। আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা কোরআন হাদিস নিজে জানে না এবং কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন গড়ার জন্য চেষ্টা করে না। আবার এমন লোকও আছে যে কোরআন হাদিস ছোট থেকেই কোরআন হাদিস জ্ঞান অর্জন করেছে এবং বড় হয়ে কোরআন সুন্নাহ দিয়ে নিজের জীবন গড়ার জন্য চেষ্টা করছে। এটা দুই নম্বর নিয়ামত। তিন নম্বর নিয়ামত হলো শরীরের সুস্থতা পাওয়া। অর্থাৎ শরীরের সুস্থতা পাওয়া হলো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন কথোপকথন হয়েছিল, অর্থাৎ সাক্ষাৎ হয়েছিল, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বলেছিলেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, কিছু সময়ের জন্য যদি আপনি মুসা হন আর আমি যদি আপনার মালিক অর্থাৎ রব হই, তাহলে আপনি আপনার রবের কাছে কোন নিয়ামত চাইবেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন যে আমি আমার রবের কাছে চাইব যে শরীরের সুস্থতার এই নিয়ামত। সুতরাং যে ব্যক্তি তার শরীরকে সুস্থতা পেয়েছে, এই ব্যক্তি হলো তিন নম্বর নিয়ামত পেয়ে তার জীবনটাকে ধন্য করেছে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ধন্য করেছে। সুতরাং শরীরের সুস্থতা এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের চমৎকার একটি নিয়ামত। চার নম্বরে একটি থাকার বাসস্থান, অর্থাৎ নিজের মাথা গোঁজাবার একটা বাসস্থান যে ব্যক্তি পেয়েছে, সে চার নম্বর নিয়ামত পেয়ে নিজেকে ধন্য করেছে, অর্থাৎ এটা আল্লাহর প্রদত্ত নিয়ামত। পাঁচ নম্বরে সুন্দর প্রতিবেশী পাওয়া, যে ব্যক্তি তার সুন্দর প্রতিবেশী পেয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে পাঁচ নম্বর নিয়ামত পেয়ে সে নিজের জীবনকে ধন্য করেছে। অর্থাৎ সুন্দর প্রতিবেশী পাওয়াটা হলো এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। ছয় নম্বরে চলাফেরার জন্য সুন্দর একটি বাহনের ব্যবস্থা, যে ব্যক্তি চলাফেরার জন্য, সফর করার জন্য, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যে ব্যক্তি একটি বাহন পেয়েছে, সে ছয় সে ছয় নম্বর নিয়ামত পেয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ছয় নম্বর নিয়ামত দিয়ে তাকে ধন্য করেছে। সাত নম্বরে যে নিয়ামত, অর্থাৎ সর্বশেষ নিয়ামতটি হলো এই, যে ব্যক্তি নেককার স্ত্রী পেয়েছে, অর্থাৎ যে ব্যক্তি নেককার একটি স্ত্রী পেয়েছে, সে সাত নম্বর নিয়ামত পেয়ে সে নিজে পূর্ণতা লাভ করেছে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ধন্য করেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি একটি নেককার স্ত্রী পেয়েছে সেজন্য জান্নাতের একটি সিঁড়ি খুঁজে পেয়েছে। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটি নেককার স্ত্রী পেয়েছে সে যেন ইসলামের অর্ধেক পূর্ণ পূর্ণতা পেয়েছে। তাহলে এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে একজন নেককার স্ত্রী পাওয়া মানেই সে জান্নাতের একটি সিঁড়ি খুঁজে পাওয়া। তাই যে ব্যক্তি এই সাতটা নিয়ামত পেয়েছে সে তার জীবনের সকল প্রকার নিয়ামত পেয়ে নিজেকে ধন্য করতে পেরেছে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ধন্য করেছে বলেই বিবেচিত হবে। তাই আসুন আমরা এই সাতটি নিয়ামত পাওয়ার জন্য রব্বুল আলামিনের নিকট আমরা কামনা করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাতটি নিয়ামত দিয়ে যেন জীবনটাকে উজালা করে, জীবনটাকে ধন্য করে, তাহলে দুনিয়ায় কল্যাণ এবং মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ দিয়ে আল্লাহ তাআলার সেই নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করাবে। আসুন আমরা এই সাতটি গুণ অর্জন করার জন্য আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাতটি নিয়ামত যেন দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।